আগামী দশই ফেব্রুয়ারি শনিবার থেকে দুদিন ব্যাপী দাবা প্রতিযোগিতার আয়োজন করেছে আগরতলা মিলন সংঘস্থিত মৌচাক ক্লাব। সে বিষয়ে বিস্তারিত জানিয়ে আজ মৌচাক ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। শহরের দক্ষিণাংশের এই মৌচাক ক্লাব প্রায়শই বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কাজকর্মের সাথে বরাবরই যুক্ত থাকে। এবার মৌচাক ক্লাব কিছুটা ভিন্ন পরিকল্পনা নিয়ে এই দাবা প্রতিযোগিতার আয়োজন করতে চলেছে। প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্রে এন্ট্রি ফি থাকবে পাঁচশো টাকা করে। এছাড়া পঁচিশ মিনিটের খেলা হবে, থাকবে সাতটি রাউন্ড। বিজয়ীদের ট্রফি সহ দেওয়া হবে প্রাইজ মানি। প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্রে রিপোর্টিং টাইম হচ্ছে সকাল নটা ত্রিশ মিনিট।
আমাদের ক্লাবে শহর দক্ষিণাঞ্চল মৌচাক ক্লাব, আপনারা নিশ্চয়ই জানেন যে খেলাধুলা, সাংস্কৃতিক, কালচারাল, সামাজিক বিভিন্ন কাজ করে থাকে। তো আমরা দেখলাম যে এই এখন দাবা নিয়ে একটা বিশেষ চর্চা চলছে, বিশেষভাবে সারা Tripura র যে দাবার বাচ্চারা যেভাবে বা বড়রা এগিয়ে আসছে, তাই আমরা ভাবলাম যে ক্লাবের সমস্ত কর্মকর্তা মিলে আলোচনা করলাম যে একটা দাবার টুর্নামেন্ট করা যায়। সেই হিসাবে আমরা এই প্রাইজ মানি ওপেন দাবা, প্রাইজ মানি ওপেন দাবা এবং ক্যাটা এজ ক্যাটাগরিরও একটা পার্ট আছে, এই টুর্নামেন্টের আয়োজন করেছি। দুদিন ব্যাপী ষাটটা রাউন্ডের খেলা হবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.